আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহ। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে যারা ক্লিক করছেন আপনাদের কাছে আমি করজোর করে অনুরোধ করব, আজকে অনেকগুলো গুরুত্বপূর্ণ নিউজ এই এক ভিডিওতে আমি কাভার করার চেষ্টা করব। অনুরোধ থাকবে পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে অথেন্টিক নিউজ পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। চলেন প্রতিবেদনগুলো একাধারে আপনাদের মাঝে উপস্থাপনা করছি। আজকে আমরা অনেকগুলো বিষয় কাভার করার চেষ্টা করব। তার মধ্যে অন্যতম যে ব্যাপার সেটা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে অনেকেই কথা বললে এবার মুখ খুলছে তারেক রহমান এবং শেখ হাসিনা জুলাই আগস্টে যে নির্মম নির্যাতন চালিয়েছে সেখানকার একটা গুরুত্বপূর্ণ আপডেট দুদকের হাতে আসছে, সেটাও আপনাদেরকে জানাবো। এবং সেই সাথে নির্বাচন নিয়ে প্রধান নির্বাচন কমিশনার খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দিয়েছে, সে ব্যাপারেও আপনাদেরকে জানাবো। এবং এনসিপি এবং ভিপি নূরের দল সহ বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট সম্পর্কে যা যা ঘটতেছে সব কিছু আপনাদেরকে জানাবো। এবং বোনাস হিসেবে শেখ হাসিনা আপার দুর্নীতির বিষয়ে একটা গুরুত্বপূর্ণ অভিযোগ আজকে প্রমাণ হয়েছে, সেই ব্যাপারেও আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো অনুরোধ করতেছি সব মিলে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, পরিপূর্ণ দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন। প্রথমেই স্মরণ করতে চাই জুলাই যোদ্ধাদের। এই জুলাই আগস্ট এই মাসগুলোতে আমরা প্রত্যেকটা ভিডিওতে আমাদের জুলাই শহীদ ভাইদের স্মরণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুক। প্রথমেই আমরা তারেক রহমান সাহেবের একটা বক্তব্য দিয়ে ভিডিও শুরু করব। তিনি বলছেন, ৭১-এর মুক্তিযোদ্ধাদের যেমন বাংলাদেশ ভোলেনি, তেমনি ২৪-এর স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় বীর যোদ্ধাদেরও দেশ কখনোই ভুলবে না ইনশাআল্লাহ। আমরা যেন সবসময় এই যোদ্ধাদেরকে স্মরণ রাখি। এক বছর হয়েছে বিধায় স্মরণ করছি, বিষয়টা যেন এরকম না হয় যাদের জন্য আজকে স্বাধীনভাবে কথা বলতে পারতেছি। একটু চিন্তা করবেন যে আগে কি হতো, এখন কি আমরা করতে পারতেছি। এজন্য যোদ্ধাদেরকে সবসময় স্মরণ রাখবেন। এবং আপসহীন নেত্রী যাকে বলা হয় বেগম জিয়া, তিনি একটা কথা বলছেন, একটু স্ক্রিনে দেখেন। নতুন বাংলাদেশ গড়ার সুযোগ সৃষ্টি হয়েছে, জুলাই আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা, আহতদের সমবেদনা, তাদের এই আত্মত্যাগ জাতি চিরকাল মনে রাখবে ইনশাআল্লাহ। আমরা যেন সবসময় মনে রাখি। এবার চলেন, শেখ হাসিনা জুলাই আন্দোলনে কি পরিমাণ গুলি বর্ষণ করছে এর একটা রিপোর্ট বর্তমান আমাদের হাতে আসছে, আপনাদেরকে একটু জানাচ্ছি। অনেকগুলো প্রতিবেদন কিন্তু আছে, একটু সাথে থাকেন, কারণ আমি তো একটা টপিক নিয়ে কথা বলি না, অনেকগুলো সারা দিনের প্রতিবেদন কালেক্ট করে আপনাদেরকে এক ভিডিওতে দেওয়ার চেষ্টা করি। এজন্য কিছু নিউজ শুরুতে আসে, কিছু গুরুত্বপূর্ণ নিউজ শেষে চলে যায়। এজন্য আমার ভিডিওগুলো পরিপূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেখেন, জুলাই আন্দোলন দমাতে সারা দেশে 3,05,311 রাউন্ড গুলি ছোড়ে আইন শৃঙ্খলা বাহিনী। এর মধ্যে শুধু ঢাকায় ছোড়া হয় 95,313 রাউন্ড তাজা বুলেট। আল্লাহ আল্লাহ মাফ করুন। চিন্তা করেন, এটা মামলার শুনানিতে জানালেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তিনি এই কথাটা জানিয়েছেন। আল্লাহ মাফ করো। এবার একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দেই। জামাতের সঙ্গে এবং আমাদের ভিপি নূরের যে গণ অধিকার পরিষদ আছে, এই দলগুলো সবাই পিআর নির্বাচন চাচ্ছে এবং এটাতে তারা একমত প্রকাশ করছে। জামাতের সঙ্গে জোট ও পিআরে একমত নূর, মানে জামাতের সঙ্গে জোট করতে যাচ্ছে নুরুল ইসলাম ভাইয়ের যে দল আছে গণ অধিকার পরিষদ। এ থেকে আপনারা খুশি কিনা একটু জানাবেন। এবার আসেন তারেক রহমান কি আওলায়া দিল পিআর নিয়ে, তার কি মন্তব্য, এটা একটু আপনাদেরকে জানাই। স্ক্রিনে দেখেন, পিআর পদ্ধতি ভেবে দেখার আহ্বান তারেক রহমানের, এই কথাটি তিনি গতকাল বলেছেন। আজকে আমরা এই প্রতিবেদনটি কাভার করছি। ব্যাপার যেটা হয়েছে, প্রতিবেদন আমি পুরোটা পড়ছি, আপনাদেরকে সারমর্ম বলি যে বাংলাদেশের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে পিআর নির্বাচন হতে গেলে একটা অরাজকতা তৈরি হবে। কোনো একটা দল দেশ যখন চালায়, এইভাবেই যেহেতু দেশের শুরু লগ্ন থেকে চলে আসছে, হঠাৎ করে যদি এরকম বাইপাস করে পিআর নির্বাচন করা হয়, দেশে একটা অস্থিতিকর পরিস্থিতি তৈরি হবে বলে মনে করছেন তারেক রহমান। তিনি বলছেন এই ব্যাপারটা ভেবে দেখার, রাজনৈতিক দলগুলোকে বিশেষ করে উদ্দেশ্য করে তিনি বলছেন যে আপনারা একত্রিত আসেন, আর যদি পিআর নির্বাচন করা হয় আমাদের ভিতরে যে ঐক্য জোট আছে, যে আমরা একতাবদ্ধ, এটার ভিতরে ফাটল ধরবে। তারেক রহমান সাহেব এই কথাটা বোঝানোর চেষ্টা করছেন। আচ্ছা, এটা তো ছিল তারেক রহমান সাহেবের বক্তব্য। এবার বোনাস যে নিউজটা ছিল, শেখ হাসিনা আদালতকে অবমাননা করায় তার 6 মাসের কারাদণ্ড হয়েছে। তিনি তো ভারতে আছেন। কেন হলো? ওই যে বললো না যে 227টি মামলা আমার বিরুদ্ধে হয়েছে, আমি 227 জনকে মার্ডার করার লাইসেন্স পেয়ে গেছি, এই অবমাননা করার কারণে তাকে 6 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। এবং তার লুটপাটের ব্যাপারে আর একটা গুরুত্বপূর্ণ তথ্য সামনে আসছে, সেটাও একটু আপনাদেরকে বলি। ইভিএম যে আছে না, ওই যে নির্বাচন পদ্ধতি, যে এরকম হাত দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, তো ইভিএম ক্রয়ে 3000 কোটি টাকার বেশি ক্ষতি। দুদককে ইসির 3 কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদ করছে। ইসির 3 কর্মকর্তাকে দুদক জিজ্ঞাসাবাদ করছে যে আসলে এই টাকাগুলো গেল তো গেল কোথায়, আপা খাইছে আর কি, এটা কি বলার অপেক্ষা রাখে। আচ্ছা, এবং নির্বাচন নিয়ে যে বার্তাটা আসছে, এই যে গুরুত্বপূর্ণ বার্তা, যারা শেষ পর্যন্ত দেখতেছেন তারা এই বার্তাগুলো পাচ্ছেন, শুরুতে যারা চলে গেছে তারা এটা পাবে না। আমি সচরাচর অনেকগুলো নিউজ কাভার করার চেষ্টা করি, আপনারা আমাকে অ্যাপ্রিসিয়েট করতেছেন, বলতেছেন ওহাব ভাই ভালো হচ্ছে, অনেকেই ফোন করে কথা বলতেছেন যে ওহাব ভাই আপনার নিউজের অপেক্ষায় থাকি, নোটিফিকেশন না আসলে আপনার চ্যানেল সার্চ করে দেখি, এটা আমার জন্য পাওয়া। এবং আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে ধরিয়ে দেবেন, আমি আপনারা ভাই মুরব্বী হিসাবে আমরা সেটা সংশোধন করে নেব, মানুষ ভুলের ঊর্ধ্বে না।
যাই হোক, নির্বাচন নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটটা আসছে আপনাদেরকে একটু দিচ্ছি। সবার আন্তরিকতা থাকলে চলতি মাসের মাঝামাঝি জুলাই সনদ প্রণয়নের প্রত্যাশা। এটা তো জুলাই সনদের ব্যাপারে যে কথাটা আলী রিয়াজ ভাই বলছেন এটা জানালাম। এবার নির্বাচন নিয়ে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin তিনি যে কথাটা বলছে আপনাদেরকে একটু শোনাই। তিনি বলছেন, ফেব্রুয়ারি থেকে এপ্রিল লক্ষ্য রেখে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন। গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন আয়োজনে প্রধান উপদেষ্টা ও ইসির আন্তরিকতা নিয়ে কোনো সন্দেহ নাই। ডক্টর ইউনূস বরংবারই তাদেরকে জিজ্ঞাসা করছে কি অবস্থা, নির্বাচনের পরিস্থিতি কতটুকু এগোলো, নির্বাচন কি দিতে পারবো? তারা বলতেছে স্যার আমরা রেডি হচ্ছি, জুলাইয়ের মধ্যে ইনশাল্লাহ আমরা নির্বাচনের সকল কার্যক্রম শেষ করবো এবং নির্বাচন দিয়ে আমরা বিদায় নিব। এটা হচ্ছে নির্বাচনের আপডেট ছিল। এইবার ভিপি নূর ভাই একটা কথা বলছে, বিভেদ তৈরি হয় এমন বক্তব্য থেকে সবার দূরে থাকা উচিত। অ্যাপ্রিসিয়েটেবল কথা, রাইট কথা বলছেন ভিপি নূর ভাই অবশ্যই, যে বিভেদ তৈরি হয় এমন কথা রাজনৈতিক বিদদের আসলে বলা ঠিক না। এবং সেই সাথে আওয়ামী লীগের ব্যাপারে একটা ভিপি নূর ভাই বক্তব্য দিচ্ছেন যে সবাই আপোষ করলেও আওয়ামী লীগের প্রশ্নে গণ অধিকার পরিষদ আপোষ করবে না। শুধু গণ অধিকার পরিষদ না, বাংলাদেশের কোনো দলই সেটাতে আপোষ করবে না, ইনশাআল্লাহ আমরা এই বিশ্বাস রাখি। এবং নাহিদ ইসলাম ভাইরা তাদের এনসিপি দল থেকে পদযাত্রা, জুলাই পদযাত্রা হচ্ছে এবং ব্যাপক সাড়া ফেলতেছে পুরো বাংলাদেশে। তো তিনি একটা কথা বলছেন যে ক্ষমতার পরিবর্তনে এক দলকে সরিয়ে আর এক দলকে বসাতে রক্ত দেয়নি কেউ। অবশ্যই এটা সংস্কারের জন্য মানুষ রক্ত দিয়েছে। এবং আমাদের সার্জিস আলম ভাই বলছেন এনসিপি শুধু তরুণের দল নয়, আগামীতে জনগণের কণ্ঠস্বর হয়ে সংসদে কথা বলবো। আমি বিশ্বাস করি এনসিপির যেই সমস্ত লিডার, বিশেষ করে হাসনাত আবদুল্লাহ, এরা যদি সংসদে যায় বাংলাদেশের প্রত্যেকটা ইস্যু নিয়ে সংসদে কথা হবে এবং ভালো একটা রেজাল্ট বাংলাদেশের মানুষ দেখবে, এটা আমি বিশ্বাস করি। আচ্ছা, এনসিপির প্রধান যিনি নাহিদ ভাই, তিনি আরও একটা কথা বলছেন, কোনো স্বৈরাচার চিরকাল ক্ষমতায় টিকে থাকতে পারে না, যেমনটা হাসিনাও পারেনি। এবং সর্বশেষ একটি স্বাস্থ্য আপডেট আপনাদেরকে দিতে চাই যে একদিনে ডেঙ্গুতে একজনের মৃত্যু হয়েছে, হাসপাতালে ভর্তি 386 জন। এজন্য সকলে একটু কেয়ারফুল থাকবেন এবং নিজেদেরকে সচেতন রাখবেন, ডক্টরের পরামর্শ নেবেন। তো আজকে আমরা অনেকগুলো নিউজ কভার করছি, ইনশাআল্লাহ আশা করছি আপনারা দেশ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু আপডেট জানতে পেরেছেন আমার মাধ্যমে। সাপোর্ট করবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ইনশাআল্লাহ আমরা গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের মাঝে এভাবেই পৌঁছে দিতে চাই। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।